আপনাদের পরিকল্পনাগুলো কি শুধু প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি আপনারা বাস্তবায়ন করবেন?
আমি আজকে বললাম একটা, কিন্তু করলাম না, পরশুদিন তো আপনি আমাকে ধরবেনই। আপনি যদি এবার আমাকে ভোট দেন, পরের বার আপনি ভোট দিবেন না আমাকে, ব্যাপারটা তাই না?
সালাম আলাইকুম ভাইয়া। ভাই, আমি জিয়ান, একজন পঞ্চম বর্ষের মেডিকেল স্টুডেন্ট, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ। ভাই, আপনার কাছে আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনারা তো অনেকগুলো পরিকল্পনা হাতে নিয়েছেন, আমি 31 দফাও দেখেছি এবং আপনার যে সিলেটে যে ইয়ত পলিসি নিয়ে যে টক উইথ তারেক রহমান, ওইটাও দেখেছি আমি। তো এখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আপনাদের পরিকল্পনাগুলো কি শুধু প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি আপনারা বাস্তবায়ন করবেন? এবং আপনার দল যদি ক্ষমতায় আসে, আগামী বাংলাদেশ নিয়ে যে পলিসিগুলো আছে ওইগুলো আমাদেরকে কিভাবে এনশিওর করবেন যে আপনারা এগুলো বাস্তবায়ন করবেন?
আচ্ছা, বিষয় হচ্ছে দেখেন, আমরা তো একটা political party, I'll be totally honest with you. আমি আজকে বললাম একটা, কিন্তু করলাম না, পরশুদিন তো আপনি আমাকে ধরবেনই। আপনি যদি এবার আমাকে ভোট দেন, পরের বার আপনি ভোট দিবেন না আমাকে, ব্যাপারটা তাই না?
জি ভাই।
তো আমার বেনিফিটটা কি? আপনাকে আমি ব্যাপারটাকে দেখি এইভাবে, মানে একজন মানুষ হিসেবে আমি ব্যাপারটাকে দেখি এইভাবে, আপনাকে আমি যেই কমিটমেন্টগুলো করলাম, আমি মনে করি যে আপনি যদি দেখেন যে হ্যাঁ, তারেক রহমান এবং তার দল বা তার সরকার কাজগুলো করার চেষ্টা করছে, হয়তো 100% সাকসেসফুল হচ্ছে না, চেষ্টা করছে, তখন কিন্তু আপনি আমার পাশে থাকবেন, at least I have tried. আর আমি যদি না করি সেটাও আপনি বুঝতে পারবেন। তো না করলে তো আপনার সাপোর্টটা আমার থেকে চলে যাবে। একটা পলিটিক্যাল পার্টি হিসেবে কেন আমি আপনার সাপোর্টটা হারাতে চাইবো? মানে এটা লজিক মেক করে না। তো আমি চেষ্টা করব, পারবো কি পারবো না সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমি যে কমিটমেন্টটা দিয়েছি সেটা চেষ্টা করব। তো চেষ্টা না করলে আপনার সাপোর্টটা থাকছে না, তো আমার লাভটা কি তাতে? বোঝাতে পেরেছি আমি? সিম্পল ব্যাপার তো, আমার লাভটা কি তাতে? আপনার সাপোর্টারই আমার কোনো লাভ নাই, তো সেই জন্য আমি সুযোগ পেলে আমরা চেষ্টা করবো, অবশ্যই। কতটুকু সাকসেসফুল হবো সেটা তো তখন বলে দিবে।